নমস্কার, শুভ দুপুর। রোজকার মতো চলে এলাম আমার ইউটিউব চ্যানেলে। আমি Amal Mitra. আমার ইউটিউব চ্যানেলে যারা আমার সাথী বা আমার সঙ্গী সর্বক্ষণের বা আমার চ্যানেল যারা দেখেন, সবাইকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা, নমস্কার। বড়দের ছোটদের অনেক ভালোবাসা। আজকে দুপুরের মেনুতে আছে ভাত, পেঁপে ভাতে, পনির দিয়ে সোয়াবিনের ডালনা আর চিংড়ি মাছের বাটি চচ্চড়ি। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। চিংড়ি মাছের বাটি চচ্চড়ি, অনেকে চুনো চানা মাছের বাটি চচ্চড়ি হয়, এটা চিংড়ি মাছের বাটি চচ্চড়ি খেতে খুবই ভালো লাগে। রুটি দিয়ে ভাত দিয়ে সব কিছুতেই আমার তো খুব ভালো লাগে। কেন এটা বড্ড খেতাম মায়ের আমলে। এখন বাটি চচ্চড়ি কেউ এখনকার দিনে কেউ খায় না, কিন্তু আমরা খাই। এই আর কি। এখন তো চুনো মাছ পাই না, পুকুরের চুনো মাছ বাইরে এখানে কিনতে পাওয়া যায় না, পুকুরের চুনো মাছ, ওইটা দিয়ে সবচেয়ে ভালো বাটি চচ্চড়ি হয়। তা রোজকার মতো একটু বলি যে যারা দেখবেন প্লিজ সবাই যদি একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দেন তাহলে খুব খুব ভালো হয়। আচ্ছা, একজনের নাম না বললেই নয়, হ্যাঁ, যে ইউটিউব বাজার, তোমাকে অনেক অনেক thank you. আর শোভনিক মুখার্জি, তোমাকে তো কি বলবো, অনেক অনেক ভালোবাসা। ইউটিউব বাজারের পরিবারকেও আর কি আমি অনেক অনেকটাই ভালোবাসা।
অনেক ভালোবাসা।
আর একজন লিখেছেন,
মানে নাত বউয়ের সঙ্গে কথা বলার যে একটু সময় সেটাও পাই না, ওই গিয়েই গল্প করতে হবে নাত বউয়ের সঙ্গে। এখানে আর সংসারে থেকে আর গল্প আর হয় না।
আর বাপ্পা ভট্টাচার্য, তুমি যেমনটা ছিলে ঠিক সেই জায়গাটায় আজও সবসময় থাকবে, দেবার্ঘ বসু তাই। একজন কমেন্টে লিখেছেন, আমি মনে হয় উনি সবটা বোধহয় দেখেননি নাকি বুঝতে পারছি না, স্বপ্না আড্ডি, আপনি কোথা থেকে দেখেছেন, কোথায় বাইরে হয়তো ভেতরে লেখা আছে, আমি অত খেয়াল করতে পারছি না। স্বপ্না আড্ডি, আপনি শোভনিক আড্ডির মা। আপনি একটু ভালো করে প্লিজ ওটা পুরোটা দেখে তারপর কমেন্টটা করবেন। হ্যাঁ, আপনি যদিও খারাপ কিছু লেখেননি,
কেন কি
উনি কি আমার ছেলে, তাহলে আমি বলেই দিচ্ছি। গুড আফটারনুন জেঠু, আমি স্বপ্না আড্ডি, আমার ছেলে শোভন শোভনিকের আড্ডের ফোন থেকে দেখছি। তোমার ছেলে ভালো থাকবে, সুস্থ থাকবে। আমার ছেলে ভালো থাকবে সুস্থ থাকবে কেন হঠাৎ এই কথাটা লিখলাম, আমার মনে হয় কিছু বোধহয় কোথায় একটু ভুল বোঝাবুঝি হয়ে গেছে।
এইটুখানি ব্যাপারটা
যাই হোক, কোথায় একটু বোঝার ভুল হয়েছে, তাই না?
বোঝার ভুল হয়েছে।
একটু প্লিজ একটু দেখে নেবেন, পুরোটা দেখে নিয়ে বলবেন। আমি আপনাকে ছোট করার জন্য বলছি না, আপনি আমার পাশে আছেন, এইটাই আমার ক্ষেত্রে আপনি দেখেছেন, একটু ভালো করে পুরোটা দেখবেন। আর শ্রীপর্ণা ব্যানার্জি অ্যাজ ইউজুয়াল, ভালো থেকো শ্রীপর্ণা। ও নিজস্ব কিন্তু চ্যানেল নেই, ও রেগুলার একদম সকাল বিকেল সন্ধ্যে লাইভ পর্যন্ত শ্রীপর্ণা ব্যানার্জি আমার সঙ্গে থাকে। অনেক অনেক ভালো থাক, ভালোবাসা তোমাকে শ্রীপর্ণা। তুমি দাদা বলে লেখো, নিশ্চয়ই আমার থেকে বয়সে ছোটোই হবে, সবসময় দেখি দাদা বলে তুমি লেখো।
অভয় পাল, ইউটিউব বাজারের নাম আমি নতুন করে করছি না। শুভ, তুমি কাশ্মীরে থাকো বলো, তুমি বলছো আমি কাশ্মীরে থাকো দাদা, আমি আসবো, এসে আমার বাড়িতে আসবে। শুভ, তুমি কাশ্মীর থেকে এসে তুমি তোমার বাড়িতে এসো, এসে যোগাযোগ করো, আমার সঙ্গে কথা বলো, কেমন? তুমি হয়তো দশ দিনের ছুটি কি কুড়ি দিনের ছুটি নিয়ে কাশ্মীর থেকে আসছো বাড়িতে, আর কষ্ট করে কলকাতা অবধি আসতে হবে না, তুমি তোমার বাড়িতে বসে কথা বলো, আমি তোমার সঙ্গে যেভাবে যোগাযোগ করবো, ঠিক আছে? শুভকে বললাম, তুই কাশ্মীর থেকে দেখছো, তুমি সিআইএসএফ না বিএসএফে বোধহয় আছো। আর অয়ন, তুমি তোমার মায়ের চ্যানেল থেকে দেখো, তোমার মাও এসেছিলো, তুমি তোমার মায়ের চ্যানেল থেকে সবসময় দেখো, খুব ভালো লাগে, ওই জন্যে তোমাকে আমার। আর এ স্পোর্টস এস এম, সবচেয়ে আগে নাম করা উচিত ছিল আমার নো নেম, মানে আমার সিস্টারের, হ্যাঁ সবচেয়ে আগে নাম বলা উচিত ছিল, সরি আমি প্রথমে নামটা বলা উচিত ছিল ছিল।
মারিয়া, আমাদের মারিয়া, আমাদের সোমা রায়, সোমা রায় আমার মেয়ে, সোমা রয় তো না?
আর হ্যাঁ, সোমা রয়, দুর্গাপুরের আমাদের মেয়ে, দুর্গাপুরে থাকে।
হ্যাঁ রায়, রায়, হ্যাঁ হ্যাঁ দুর্গাপুরের মেয়ে।
আর আমার এক নাতনি থাকে হচ্ছে চেন্নাইতে, চেন্নাইতে থাকে। কি অন্য ওর কুলজিৎ সিং ওর হাজব্যান্ডের নাম, ওর হাজব্যান্ডের নাম কুলজিৎ সিং আর ওর নাম প্রিয়া সিং। ওরা চেন্নাইতে কর্মরত, এখানে ওরা থাকে, ওরা আমাদের কলকাতারই আশেপাশেই, কলকাতার আশেপাশেই থাকে। আর রিমি,
হ্যাঁ খুব ভালো লাগলো ওর সঙ্গে কালকে কথা বলে, খুব ভালো।
হ্যাঁ কে?
ওই তো প্রিয়ার সঙ্গে।
প্রিয়া, প্রিয়া, হ্যাঁ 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 ইয়া
হ্যাঁ মানে মুখটার মধ্যে মানে খুব কি বলবো, হ্যাঁ
হ্যাঁ, সেই কোন ভোরবেলা, ভোর চারটের সময় উঠে কাজে যাও, হ্যাঁ ভোর চারটের সময় উঠে কাজে যাও।
সত্যি। প্রিয়া, আমি তোমার সঙ্গে সময় পেলে প্রিয়া কথা বলবো।
আর S M Pampa mini blog, Sayan Saha, তুমি যাকে এসে জিজ্ঞেস করছিলে দুজনের নাম, দুজনকে আমি একজনকে চিনি আর একজনকে আমি চিনিই না, আর এখানে এইভাবে নাম না জিজ্ঞেস করাটাই বোধহয় ভালো, তাই না সায়ন? আর তাসমিনা জান্নাত রাইডার, আর কার নাম পড়বে এখান থেকে, পৃথ্বীশ কুণ্ডু আর লিপিকা, দুদিন একটু বোধহয় করতে পারেনি, বোধহয় খুব বিজি ছিল, তা কে আমার লিখেছে, তিলোত্তমা রায় আর রাধিকা চ্যাটার্জি, আমার সুবীরবাবু, শুভম ব্যানার্জি, না না শুভম ব্যানার্জির নাম বলার কোনো প্রশ্নই আসে না আসে না।
তিলোত্তমা, তিলোত্তমা, হুম, শুভম ব্যানার্জি,
অনিন্দবাবু অনেকদিন বাদে দেখলাম আপনি কমেন্ট করেছেন, খুব ভালো লাগলো, thank you আপনাকে কমেন্ট করার জন্য। আর বিদীপ্তা গোস্বামী, শান্তনু চক্রবর্তী, শান্তনু ঘোষ, অনিক এডিট, নন্দিনীস কিচেন, কী হয় নাম সব আগে আগে করে লিখে।
হ্যাঁ, আজ- আজকে একটা কথা বলবো, আজকে তুমি একটু খেয়ে নাও গো। ও কাল হ্যাঁ তাহলে আর হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, খেয়ে নি, নামগুলো এক জায়গা করতে হবে। হ্যাঁ, কেন আর যাদের নাম যদি করতে না পারি তারা কিছু মনে করেন না।
হ্যাঁ
ও হ্যাঁ, মিঠুন, মিঠুন, মিঠুন সায়ক, আমি তোমাকে ভুলিনি গো, আমি কারুকেই ভুলি না।
মিঠুন সাহেব, হ্যাঁ মিঠুন।
হয় কি ওপরে যে কমেন্টগুলো পড়তে পড়তে অনেক খুঁজে খুঁজে কমেন্ট করতে হয়, এখন আর লিখি না।
আসলে কি হয়, হ্যাঁ এর মধ্যে যে, হ্যাঁ কত লিখবে, মোটামুটি তো ভর্তি হয়ে
হ্যাঁ, আমি মোটামুটি যারা তোমরা পুরনো লোক, মিঠুন সাহেব তোমাকে ভোলার কোনো প্রশ্নই নেই, তুমি যেটা বলেছো একদম ঠিকই, বর্তমান যুগে এইটাই চলছে।
ওর মধ্যে ইয়ে নুন তেল দেয়া।
হ্যাঁ দেওয়া আছে, দেখেছি।
নাতি কি ওখানে শোয়া?
কে একটা লিখেছে যে দাদু তুমি পেঁপে, হ্যাঁ ছেলে আছে,
নাতি শোয়া ওখানে? ও,
যে তুমি পেঁপে ভাতে ভালো খাও? হ্যাঁ বাবু, আমি পেঁপে ভাতে একটু ভালো খাই, আমার যে কোনো সেদ্ধ ভালো লাগে, আর যে কোনো সেদ্ধ আর যে কোনো পাতলা ঝোল।
আমিও ভালো খাই, আমার খুব ভালো লাগে।
তাই বলে কি আমি বিরিয়ানি খাসি মাংস খাই না? খাই খুব অল্প, কিন্তু সিদ্ধ আর পাতলা ঝোল আমার খুব ভালো লাগে। আর যারা আমাকে চ্যানেলে ওই হাজার হাজার লাখ লাখ টাকা দিতে এসো আসো, আমাকে দিতে এসো না, নিজের বাড়ির পেছনে খরচা করো, আমার লাগবে না।
আমাদেরকে কে দিতে এসছে তোমাকে?
ও বাবা, একজন এত দেবো তত দেবো বলে জিজ্ঞেস করছিল।
বা যে দেওয়ার দরকার সে দিয়ে চলে যায়। পরশু দিনই তো কে একজন বেশি, ও তো বেশি কথাও বললো না, উড়িষ্যার থেকে।
চ্যাক্স
চ্যাক্স। ও হুম, ও
কালকার আসেনি, ও ভুবনেশ্বরে থাকে, দাদু বলে করে চ্যাক্স।
ও তো দিয়ে তোমার সঙ্গে দুটো কথা বলে চলে গেল।
হ্যাঁ, ও দুবেলাই দুবেলা এসছে, দুবেলাই দিয়েছে, সুপার চ্যাটে দুবেলাই টাকা দিয়েছে।
হুম,
আর যা যারা দেয় তারা বলে না, আর যারা দেবে না তারাই বাইরে বলে দাদু এক লাখ পাঠাচ্ছি, পঞ্চাশ হাজার পাঠাচ্ছি।
তাই তো দিয়ে কথা বল। ও ঠিক আছে বাবা।
বাবু আমি জানি বয়সটা আমার এমনি হয়নি, বয়স সব রকম অভিজ্ঞতা দিয়েই হয়েছে আমার।
হুম, আসলে এখনকার ছেলেপিলে ভাবে ওরাই চালাক আর সবাই বোকা।
না না, অনেকে আবার বলে দাদু তুমি হেব্বি চালাক। তা বাবু তোমরা যে চালাক হয়েছে আমাদের থেকেই তো হয়েছে নাকি?
আজকে চিংড়ি মাছের আর ইয়ে করলাম না, চিংড়ি মাছের বাটি চচ্চড়ি ওই বাটিতে করিনি, কড়াতেই করেছি। কিন্তু ওই
প্রিপারেশনটা বাড়ি হচ্ছে।
হ্যাঁ প্রিপারেশনটা বাটি চচ্চড়ি ভালো লাগে, আমিও খুব ভালো খাই। মানে কোনো মশলা না, শুধু একদম পেঁয়াজ, অল্প একটু রসুন কুচি দিই, কাঁচা লঙ্কা, ধনে পাতা, অনেকে টমেটো দেয়, এই যেহেতু আমরা টক টক জিনিসটা খুব একটা ভালো খাই না, টমেটো দিইনি, একটু গোলমরিচের গুঁড়ো দিই।
আর
গোলমরিচটা আমার ঘরে খুব খাওয়া হয়।
তুফান কনক এখন সময় পাচ্ছে না, যার জন্য আসতে পারছে না। আর সুকান্ত দাস যে ব্যাঙ্গালোরে থাকো, আমি তাকে বলছি, তুমিও বোধহয় সময় পাচ্ছ না।
ও
আর একজন সুকান্ত দাস এখানে এসছে আমার কাছে, সে ব্যাঙ্গালোরে থাকে না, আমার আশেপাশেই থাকে।
ও আগে ইয়েটা খেয়ে নেবে, তারপরে লাস্টে চিংড়িটা খাবে।
কি হয়, এক নামে যখন দু তিনজন হয়ে যায় না, খুব অসুবিধা হয়ে যায়।
হুম।
হঠাৎ এসছে স্মৃতি মুখার্জি বলে একজন, আমি ভেবেছি যে আমাদের পুরনো যে আসে সেই, তাই আমি বললাম যে তুমি কোথায় আছো? কারণ স্মৃতি মুখার্জি আমি তো জানি কোথার থেকে কোথায় এসছে, কেন এসছে সবই আমি জানি। তাই আমি জিজ্ঞেস করলাম তুমি কোথায় আছো? তা আবার যখন যখন উত্তর পেলাম না, তখন আমি জিজ্ঞেস করলাম তুমি কি অমুকের মা? যাকে জিজ্ঞেস করলাম সে রেগে গেল, কে আপনি সবাইকে? এবং আর আমি তো আপনি আমি তো চিনি না, এক নামে তো দু তিনজন হয়।
না, সবাইকে এক না এক করে ফেলছেন, মানে কথা বলার বা লেখার ইয়ে ধরনটা দেখো।
আর ওই হ্যাঁ
আরে লোকটাকে বোঝ, এক নামে তো অনেকে হতে পারে।
হ্যাঁ, আর সে রেগুলার আসে, আর নতুন একজন ওই একই নামে লোকালে মনে হয় পুরোনো লোকটি এসছে, আমি ওই জন্যই বলেছিলাম।
হ্যাঁ,
আমার উদ্দেশ্য কারোকে ছোটো করা না বা অমুকের মা বা অমুকের বোন বলা আমার উদ্দেশ্য না। আমার কথা হচ্ছে আমি শুধু জানতে চেয়েছিলাম উনি সেই জন কি না।
মানে খুব জ্বালাতন মানে।
না না ভালো তো না, ঠিকই বলছি, উনি আমার তো খারাপ লাগছে, কিন্তু আমি তো না জেনেই বলছি না।
না তো এইটা তো ওটা অন্যভাবেও তো অন্যভাবেও তো বলতে পারতো যে আপনি মনে হয় কোথাও একটু ভুল হচ্ছে, আমি
এক একই নামে আর একজন আসে, সে আসতো না, আমার বাড়ি অমুক জায়গা বললেই আমি একবারেই বুঝে নেবো তো।
হ্যাঁ বুঝে।
এক নামে তো হতে পারে। আমি যে স্মৃতি মুখার্জি আসে সে কোথার থেকে আসে আমি জানি, এবং তার ফ্যামিলি শুদ্ধ সবাইকে জানি। আমি ভাবলাম সে বোধহয় এসছে, সে যেহেতু কলকাতায় আছে আমি জিজ্ঞেস করিনি, সে বোধহয় এসছে।
ঠিক আছে, তুমি খাও। হ্যাঁ খাও।
খাই আইগে পনির দিয়ে, আর এটা কী বলে সোয়াবিনের ডালনা, খেতে খারাপ লাগে না।
হুম। সয়াবিনের
ঠিক আছে, আমি খাই।
ভালোই লাগে, ঘি গরম মশলা দিয়ে।
সবাই একটু যদি সম্ভব হয় একটু লাইক শেয়ার সাবস্ক্রাইব করে সবাই কমেন্ট করবেন প্লিজ, সবাই কমেন্ট করবেন, আমি কমেন্ট প্রতিটা কমেন্টের উত্তর দেবো। ধন্যবাদ সবাইকে।